তুমি নিজেকে যেমন ভাবো, আজ থেকে তুমি তেমনই হয়ে যাও। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো নিজেকে যেভাবে দেখো সেভাবেই গড়ে ওঠো নিজের পরিচয় দিয়ে। তুমি নিজেকে যেভাবে দেখো, যেভাবে বিশ্বাস করো, ঠিক সেভাবেই তুমি নিজেকে গড়ে তোলো। এটা শুধু কল্পনা নয়, এটা হলো বাস্তবতার শক্তিশালী সূত্র। তুমি যদি নিজেকে দুর্বল ভাবো, তোমার মনও তোমাকে সেই দুর্বলতার ছায় রাখবে। কিন্তু তুমি যদি নিজেকে সাহসী, দৃঢ়, লড়াকু একজন মানুষ হিসেবে ভাবো, তাহলে তোমার মনের প্রতিটি চিন্তা, প্রতিটি সিদ্ধান্ত সেই ভাবনার দিকেই এগিয়ে যাবে। আমরা সবাই জন্মাই একরকম ভাবে, কিন্তু নিজেদের গড়ি আলাদাভাবে। কেউ নিজেকে ভাবে একজন হেরে যাওয়া মানুষ, তাই সে কখনোই জেতার সাহস পায় না। আর কেউ নিজেকে ভাবে যোদ্ধা, তাই সে বরাবর যোদ্ধার মতো আচরণ করতে থাকে এবং বারবার পড়ে গিয়ে উঠে দাঁড়ায়। এটাই পার্থক্য গড়ে তোলে। ধরো তোমার জীবনে অনেক সীমাবদ্ধতা আছে, তুমি গরিব, ভালো স্কুলে পড়তে পারোনি, হয়তো ভালো পোশাক নেই, পরিবারে চাপে আছো, কিন্তু তুমি যদি প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমি পারবো, আমি অসাধারণ কিছু হব, ধীরে ধীরে সেই কথাগুলোই সত্যি হয়ে যাবে। কারণ মস্তিষ্ক তোমার ভাবনাগুলোকে বাস্তবতায় রূপ দিতে চায়। একজন সফল মানুষ আর একজন ব্যর্থ মানুষের মধ্যে প্রথম পার্থক্য হলো তারা নিজের সম্পর্কে কি ভাবে। সফল মানুষ বিশ্বাস করে আমি পারবো, ব্যর্থ মানুষ ভাবে আমি তো এমনিতেই ফেল করব। এই বিশ্বাসের জায়গা থেকেই শুরু হয় জীবনের পরিবর্তন। তাই এখন থেকেই নিজেকে যেভাবে দেখতে চাও সেভাবেই ভাবতে শেখো। তুমি যদি নিজেকে একজন লড়াকু, সাহসী, সৎ, পরিশ্রমী মানুষ হিসেবে প্রতিদিন ভাবো, তবে সময়ের সঙ্গে সঙ্গে তুমি এমনটাই হয়ে উঠবে। তুমি যেমনটা নিজেকে ভাবো, তোমার ভবিষ্যৎ তেমনই হয়ে উঠবে। বন্ধুরা, চিন্তার শক্তি বাড়াও, তোমার ভবিষ্যতের স্থপতি গড়ে তোলো। তোমার চিন্তাগুলোই তোমার ভবিষ্যতের ভিত গড়ে তোলে। আজ তুমি যা ভাবো, কাল তেমনই মানুষে পরিণত হও। আমাদের মাথায় প্রতিদিন হাজার হাজার চিন্তা আসে, কিন্তু যে চিন্তাগুলো আমরা গুরুত্ব দিই, বারবার ভাবি, সেগুলোই আমাদের বিশ্বাসে পরিণত হয়। আর এই বিশ্বাস থেকেই গড়ে ওঠে বাস্তবতা। একটা কথা মনে রেখো, মস্তিষ্ক আসলে এক ধরনের শক্তিশালী কম্পিউটার। তুমি যদি তাকে বারবার বলো আমি ব্যর্থ, সে বিশ্বাস করবে তুমি ব্যর্থ, আর সে তোমাকে ব্যর্থ হওয়ার রাস্তা দেখাবে। কিন্তু তুমি যদি বারবার তাকে বলো আমি পারবো, আমি জিতবো, তবে তোমার মন তোমাকে সেই জয়ের দিকেই ঠেলে নেবে। চিন্তার শক্তি এমন এক অস্ত্র যেটা দিয়ে তুমি তোমার ভাগ্যকে নতুন করে লিখতে পারো। তুমি এখন যেখানে আছো সেটা গুরুত্বপূর্ণ না, তুমি কিভাবে চিন্তা করো সেটা গুরুত্বপূর্ণ। কারণ চিন্তার মাধ্যমে তুমি সেই মানুষটিকে তৈরি করছো যে তুমি হতে চাও। আচ্ছা, ভেবে দেখো, বড় বড় বিজ্ঞানীরা, শিল্পীরা বা উদ্যোক্তারা, তারা কি আগে থেকেই সফল ছিলেন? না, তারা আগে থেকেই বড় কিছু হওয়ার চিন্তা করতেন। তারা বিশ্বাস করতেন যে তারা পারবে, তাই তারা প্রচেষ্টা চালিয়েছেন, সাহস নিয়েছেন, ভুল করেছেন, আবার চেষ্টা করেছেন, আর একসময় তারা হয়ে উঠেছেন ইতিহাসের অংশ।
তুমি যদি প্রতিদিন শুধু দুঃখ, হতাশা আর ভয় নিয়ে ভাবো, তবে তোমার মন, মনোযোগ আর শক্তি সব কিছু সেদিকেই যাবে। কিন্তু তুমি যদি প্রতিদিন ভাবো আমি এমন কিছু করব যা কেউ করে দেখায়নি, তবে সেদিকেই তোমার মন কাজ করবে। তাই আজ থেকে একটা অভ্যাস গড়ে তোলো। প্রতিদিন সকাল সন্ধ্যা 5 মিনিট চোখ বন্ধ করে কল্পনা করো তুমি একজন সফল মানুষ। তুমি যা চাও তা তুমি পেয়ে গেছো। তুমি গর্বের সঙ্গে জীবনের দিকে এগিয়ে যাচ্ছ। এই ভাবনাগুলোই একদিন তোমার বাস্তবতা হয়ে উঠবে। বন্ধুরা, বিশ্বাসের আয়না নিজেকে যে দৃষ্টিতে দেখো, তুমি নিজেকে যে চোখে দেখো সেই চোখটাই তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী আয়না। কারণ বাইরের কেউ তোমাকে নিয়ে কি ভাবছে সেটার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তুমি নিজেকে কিভাবে দেখো, তুমি নিজেকে কতটা বিশ্বাস করো এবং তুমি নিজের সম্পর্কে কতটা চিন্তা করো। অনেক মানুষ আছে যারা অন্যের কথায় নিজের মূল্য নির্ধারণ করে। কেউ যদি বলে তুই কিছুই করতে পারবি না, তারা তা বিশ্বাস করে ফেলে। কিন্তু বাস্তবতা হচ্ছে তুমি তখনই সত্যিকারের শক্তিশালী হয়ে ওঠো যখন তুমি নিজেকে বিশ্বাস করতে শেখো, নিজের ভেতরের শক্তিকে সম্মান করতে শেখো। একটা আয়না যেমন তোমাকে বাইরে থেকে দেখতে দেয়, তেমনি বিশ্বাসের আয়না তোমাকে ভেতর থেকে দেখতে শেখায়। তুমি যদি আয়নায় নিজেকে এক পরাজিত ভীতু মানুষ হিসেবে দেখো, তবে সেটাই তোমার বাস্তবতা হবে। আর তুমি যদি নিজের চোখে নিজেকে দেখো এক সংগ্রামী সম্ভাবনাময় মানুষ হিসেবে, তাহলে পুরো পৃথিবী একদিন সেটা মানতে বাধ্য হবে। বিশ্বাসের আয়নার ভেতরেই লুকিয়ে আছে সম্ভাবনার দরজা। তুমি হয়তো এখন খুব সাধারণ একজন মানুষ, কিন্তু যদি নিজেকে প্রতিদিন বলো আমি আলাদা, আমি অসাধারণ, আমি হব সেই মানুষ যাকে একদিন সবাই চেনে, তবে সেই কথাগুলো একসময় তোমার ভেতরে এক নতুন শক্তি তৈরি করবে। তুমি যদি নিজেকে বিশ্বাস করো না, তাহলে তুমি যতই প্রতিভাবান হও না কেন, সেই প্রতিভা কখনোই প্রকাশ পাবে না। কিন্তু যদি তুমি নিজেকে বিশ্বাস করো, তোমার ভাষা, তোমার গতি, তোমার উপস্থিতি সব কিছু বদলে যেতে শুরু করবে। তাই মনে রেখো, পৃথিবীকে বদলাতে চাইলে আগে নিজের দৃষ্টিকে বদলাও। নিজেকে সেই চোখে দেখো যেমন চোখে একজন বিজয়ী তার নিজের প্রতিচ্ছবি দেখে। কারণ তুমি নিজেকে যেভাবে বিশ্বাস করো, পৃথিবী একদিন ঠিক সেভাবেই তোমাকে চিনবে। বন্ধুরা, সর্বশেষ ধাপটি হলো তুমি যা হতে চাও আগে তা ভাবো। তুমি যদি চাও তুমি একজন লেখক হও, আগে নিজের মনে লেখকের মতো ভাবতে শেখো। যদি তুমি চাও তুমি একজন বড় উদ্যোক্তা হও, আগে নিজের মনকে বলো আমি একজন উদ্যোক্তা, আমি পারবো। কারণ মানুষ প্রথমে মন ও কল্পনায় যা সৃষ্টি করে, সময়ের সাথে সাথে তা বাস্তব হয়ে ওঠে। এই পৃথিবীতে যারা সত্যিই বড় কিছু করেছে, তারা আগে নিজেদের মনে বড় কিছু হওয়ার ছবি এঁকেছে। তারা আগে নিজেদের কল্পনায় নিজেদের ভবিষ্যৎ দেখেছে। কখনো সফল বক্তা, কখনো বিজ্ঞানী, কখনো নেতা হয়ে। তারপর সেই ভাবনা, সেই ছবি ধীরে ধীরে রূপ নিয়েছে বাস্তবে।
তুমি হয়তো এখনও সেই জায়গায় পৌঁছাওনি যেখানটায় তুমি যেতে চাও, কিন্তু তুমি যদি প্রতিদিন নিজেকে সেই জায়গায় ভাবো, তাহলে তোমার প্রতিটা চিন্তা, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি অভ্যাস তোমাকে সেদিকেই এগিয়ে নিয়ে যাবে। কারণ মন যা ভাবতে পারে, হৃদয় যা বিশ্বাস করতে পারে, মানুষ তা অর্জন করতেও পারে। অনেক সময় আমাদের চারপাশের মানুষ বলে দেয় তুমি এটা পারবে না, এটা তোমার জন্য নয়, কিন্তু তারা ভুলে যায় তারা তোমার মন পড়ে ফেলতে পারে না। আর তোমার ভবিষ্যৎ তোমার মনের মধ্যেই তৈরি হয়, বাইরের কথাই নয়। তুমি যদি আজ থেকে প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো আমি কেমন মানুষ হতে চাই, আর সেই উত্তর অনুযায়ী প্রতিদিন নিজেকে সাজাও, তোমার আচরণ, তোমার সিদ্ধান্ত, তোমার সময় ব্যবহার সব কিছু বদলাতে থাকবে। এক সময় তুমি নিজেই অবাক হয়ে দেখবে তুমি হয়ে উঠেছো সেই মানুষ যাকে তুমি কল্পনায় এঁকেছিলে। তাই আর দেরি নয়, এখন থেকে নিজেকে যেটা হতে চাও সেটা ভাবা শুরু করো। তোমার মনের সেই চিন্তার বীজ বপন করো। সময়ের সাথে সাথে সেই বীজ থেকে গাছ হবে, আর সেই গাছে একদিন সফলতার ফল ফুটবেই। তুমি নিজেকে যেমন ভাবো তেমনই হয়ে যাও। তোমার চিন্তা, বিশ্বাস, কল্পনা এই তিনটি অস্ত্র দিয়ে তুমি তোমার জীবনকে নতুন করে গড়ে তুলতে পারো। নিজেকে ছোট ভাবা বন্ধ করো, নিজের শক্তিকে বিশ্বাস করতে শেখো। নিজেকে প্রতিদিন বলো, আমি পারবো, আমি হব, আমি করছি। পৃথিবী তখনই তোমাকে চিনবে যখন তুমি নিজেকে চিনবে। ইচ্ছা করলে তুমি এই কাজগুলো মেনে চলতে পারো। ধন্যবাদ।